পৃথিবী প্রথম তৈরিতে কাঁপছিল। অল জিবালা আওতাদা, বললেন আমি এই এই পাহাড়গুলোকে গুল পেরেকের মতো পৃথিবীর উপরে পুঁতে দিয়ে পৃথিবীটাকে টলমল করা শান্ত করে দিয়েছি। দুনিয়া যদি এত টলমল করবে তাহলে আমার বান্দা এখানে ঠিকঠাক চলাফেরা করতে পারবে। তো মনুষ্য জাতি পৃথিবীতে বসবাস যাতে শান্তির হয়, আরামের হয়, নিরাপদ হয়, তার জন্য আল্লাহ পাহাড়গুলোকে কিলক স্বরূপ পেরেকের মতো ঠুকে দিয়ে পৃথিবীর জমিনকে স্থির করে দিলেন। যে পাহাড় অস্থির টলটলায় মান প্রকম্পিত পৃথিবীকে যে পাহাড় ঠান্ডা করে দিতে পারে, সেই পাহাড়কে বলা হলো আমার কোরআনটা তুমি মাথায় বহন করো। পাহাড় বলল আমি কোরআন বহন করার যোগ্যতা রাখি না। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি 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 বলবার ইচ্ছা করছি, আমি আপনাদের বলতে চাইছি, আল্লাহ পাকের নিয়ামত ওজমা একশো কুড়িটা সূরার সম একশো আপনার একশো চোদ্দটা সূরার সমন্বয়ে, তিরিশ পারা করে তিরিশ পারার সমন্বয়ে, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াতের সমন্বয়ে এই বিরাট লম্বা চওড়া একটা কেতাবকে আমার আল্লাহ আসমানকে দিতে চাইলেন, আসমান নিতে পারিনি, জমিনকে দিতে চাইলেন, জমিন বহন করতে সাহস দেখাইনি। পাহাড়গুলোকে আল্লাহ বলেছিলেন আসমান জমিন যখন দিল না, ও পাহাড় তুমি এই কোরআনটা বহন করো। পাহাড় করতে চাইল না, কোরআন নিতে চাইল না। ওয়াহামালাহাল ইনসান ওয়াহামালাহাল ইনসান ওয়াহামালাহাল ইনসান, যে কাজ আসমান পারিনি, জমিন পারিনি, যে কাজ পাহাড় পর্বত করতে পারিনি, আল্লাহ পাকের নিয়ামত জমা ওয়াহামালাহাল ইনসান, মানুষের বাচ্চা মানুষ, গোলামের বাচ্চা গোলাম, এই ইনসান জাতি তারাই সেদিন বলেছিল আল্লাহ কোরআন আসমানে দিতে হবে না, জমিনের উপরে দিতে হবে না, কোরআন পাহাড় পর্বতের উপরে দিতে হবে না, আপনার কোরআন আপনি আমাদের উপরে চাপিয়ে দেন, আমরা দায়িত্ব নিয়ে আপনার কোরআন আমরা বয়ে বেড়াতে পারি। আল্লাহ আমাদের উপরে দেন। তাহলে পৃথিবীটা যে বিনা টাইবিম আর ওয়ালবিমে শূন্যে ভাসানো আছে, এই আসমান যে কোরআন নিতে পারিনি সেই কোরআন মানুষ নিচ্ছে, মানে ভাবতে হবে বিনা পিলারে দাঁড়িয়ে থাকা আসমানের যত না কেরামতি, তাহলে মানুষের মানুষ হওয়ার কারণে তার চাইতে কেরামতিটা অনেক বেশি। তার মানে যে কাজ আসমান পারেনি সে কাজ মানুষ করে কেন?
পাহাড় আপনার জমিনের ভিতরে যতই উর্বরতা শক্তি থাক না কেন, যে কাজ জমিন পারেনি সেই কাজটা কারা করছে? জোরে বলেন, মানুষ করছে। তাহলে জমিনের ভিতরে যত উর্বরতা আছে, নিশ্চয়ই মানুষের কলিজার ভিতরে তার চাইতে উর্বরতা অনেক বেশি আছে। যে কাজ পাহাড় পর্বত দুনিয়াকে, দুনিয়ার প্রকম্পমান টলটলায়মান অবস্থা, যে পাহাড় ঠান্ডা করলো সেই পাহাড় কোরআন নিতে পারলো না। তাই বলা যেতে পারে পাহাড় যেমন দুনিয়া ঠান্ডা করে দিতে পারে, সেই পাহাড় ঠান্ডা করার ক্ষমতা মানুষের আছে বলেই মানুষ কোরআন বহন করার ক্ষমতা রাখেন। বলুন সুবহান। ওয়া হামালাহাল ইনসান, কোরআন মানুষ বহন করে, পাহাড়ে কোরআন বহন করে না। আজকে এখানে হাফেজে কোরআন করা বাচ্চা আপনারা দেখবেন, যারা কোরআন বয়ে বেড়াবে সারা জীবন, সারা জীবন তারা কোরআন বয়ে বেড়াবে। পাহাড় পারেনি, জমিন পারেনি, আসমান পারেনি, মানুষ পারে। তার স্পষ্ট স্পষ্ট দলিল আর প্রমাণই হলো হাফেজে কোরআন যারা তারা। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরেতে আদম নবীকে মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছিলেন জান্নাতের ভিতরে। জান্নাতি পোশাক আদমকে তখনো পরানো হয়নি, জান্নাতি খাবার আদমকে তখনো খাওয়ানো হয়নি, জান্নাতের সুখ শান্তি নাজ নিয়ামত আদমকে তখনো দেখানো হয়নি। রব্বুল আলামিন আল্লাহ আদমকে যখন জীবন্ত করলেন, আদমের দেহটা মাটির তৈরি, ওই মাটির তৈরি দেহের ভিতরে আমার আল্লাহ যখন রূহ প্রদান করেছিলেন, ওই রূহটা বাবার সঙ্গে সঙ্গে মাটির আদম কথা বলতে শিখলেন, মাটির আদম চোখ চেয়ে দেখতে শিখলেন, মাটির আদম চলতে পারছেন, ধরতে পারছেন, কথাবার্তা বলতে পারছেন। কিন্তু তখন পর্যন্ত আমার আল্লাহ মাটির আদমের ইজ্জত রক্ষা করার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাতের কোন কাপড় তখন আদমকে পরানো হয়নি। আদম উলঙ্গ আদম, ন্যাংটো আদম, কাপড় না পরা আদম, কাপড় না পরা আদম। হয়তো ভাবছেন এটা একটা লজ্জার ব্যাপার যে ন্যাংটো অবস্থায়। আমি যদি ঘুরিয়ে বলি, এখানে যত লোক আছেন বাথরুমে যে সবাই কি জামা কাপড় পরেই কাজ সারেন? বাথরুমের ভেতরে, বাথরুমে ন্যাংটো হতে হয় তো লজ্জা লাগে না কেন? না কেউ দেখতে পায় না? কেউ লজ্জা তো লোকে দেখবে, যদি না দেখে লজ্জার শরমের ব্যাপার নেই তো। আর আসলে অন্যের দৃষ্টির হাত থেকে আমার ইজ্জতটাকে ঢেকে রাখার জন্যেই তো পোশাক ব্যবহার হয়। অন্যের দৃষ্টি থেকে আমার গুপ্ত অঙ্গকে সুরক্ষিত রাখা। তো জান্নাতের ভিতরে যখন আদম তৈরি হয়েছে, তখন আদম নবীকে দেখার মতো, দেখলে লজ্জা লাগবে এরকম কোনো মানুষ ছিল? সুতরাং ওই জায়গাটায় উলঙ্গ হওয়াটা কি লজ্জার ব্যাপার? উলঙ্গ থাকাটা হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন হাসরের মাঠে সমস্ত মানুষকে উলঙ্গ করে তোলা হবে, সবাইকে উলঙ্গ করে তোলা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা চোখ মুখ টসটস করছে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিনে আমাদেরকেও ন্যাংটো হয়ে উঠতে হবে? রাসূল বললেন জি হ্যাঁ। আম্মা জান আয়েশা কেঁদে ফেললেন, অল্প বয়সে মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার এই লক্ষ লক্ষ মানুষ নয়, এই দুনিয়ার জীবনে আমরা দু পাঁচটা মানুষের সামনে যাওয়া আসা করি, তাই জীবনে কোনো দিনের জন্য আমি আমাদের ইজ্জতের একাংশ পৃথিবীর কোনো মানুষকে আমরা কখনো দেখাতে পারি না। দিন রাত আমরা আমাদের দেহটা ঢেকে রাখার চেষ্টা করি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ময়দানে মাহশারের কঠিন পরিস্থিতিতে কোটি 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 মানুষের মাঝখানে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা যদি সেদিন উলঙ্গ হয়ে উঠতে হয়, আমার মা, আমার আমার মা, আমার মা, আমার বেটি ফাতেমা, আমাদের বুবু জানেরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোটি কোটি মানুষের সামনে সেদিন উলঙ্গ হয়ে দাঁড়াবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ লজ্জা, এ শরম, এ অপমানের হাত থেকে আমার বাঁচার উপায় কি হবে? হুজুর, কোন আমল, কোন ইবাদত, কোন ভালো একটা কাজ বলুন না, যে কাজ করলে সেই দিনে যেন কাপড় পরে আমার হাসর হয়। হুজুর, এই কোটি কোটি মানুষের সামনে ন্যাংটো হওয়া, পরনে কোনো কাপড় থাকবে না, হুজুর এই লজ্জা, এই শরম আমি কোথায় লুকাবো? আমার কি উপায় হবে? আল্লাহ নবী আল্লাহর হাবিব ওই সময়তে আম্মা জান আয়েশা সিদ্দিকাকে কোরআনের আয়াত তেলাওয়াত করে শুনিয়ে বললেন, ওগো আয়েশা, তুমি জানো না, তুমি বোঝো না, তুমি কি আল্লাহর কোরআনের আয়াত কখনো পড়োনি? ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তুমি কি কোরআনের কোনোদিনের জন্য পড়নি। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ওগো আয়েশা, তুমি কি এ কথা কখনো পড়নি? লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা। ওগো আল্লাহর বান্দা, মনে রাখতে হবে, নবী আমার বর্ণনা করে বলেছেন ময়দানে মাহশারের কঠিন সময়তে, লাকাদ খালাকনাল ময়দানে মাহশারের কঠিন সময়তে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিস্থিতির কথা কোরআন শরীফে আগাম বলে দিয়েছেন, নবী আমার শুনিয়ে বললেন, আয়েশা রে শুনে রাখো, আল কারিআতু মাল কারিআ, মহাপ্রলয় কাণ্ড কাকে বলে তুমি কি জানো? যেটা মহাপ্রলয় কাণ্ড হবে তাম দুনিয়া ভেঙে চৌচির হয়ে যাবে, পৃথিবীর উপরের বিল্ডিং বালাখানাগুলো জগতের মাটির তলায় চলে যাবে, জমিন তার ভিতরে যত গুপ্তধন রেখেছিল সমস্ত গুপ্তধন সেদিন জমিনের উপরে বার করে দেবে, উপরের জিনিস নিচে চলে যাবে, নিচের জিনিস উপরে চলে আসবে। ওয়াতাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুস, সেদিন পাহাড় পর্বতগুলো পৃথিবীর মানুষের মাথার উপরে তুলোর মতো উঠতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল-ইহনিল মানফুস, পাহাড় পর্বত যেদিন তুলোর মতো উঠতে থাকবে। আল্লাহ পাক কোরআন শরীফের অপর জায়গায় বলেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন পরিস্থিতির কথা আমার বান্দাকে অবগত করিয়ে দেওয়ার জন্য বলছি, দুনিয়া আপনার যেদিন কিয়ামত সংগঠিত হয়, অজমিয়াশ শামসু ওয়াল কামার, অজমিয়াশ শামসু ওয়াল কামার, সেদিন চাঁদ এবং সূর্য ঊর্ধ্ব আকাশে দুর্ঘটনা ঘটে যাবে, চাঁদের সঙ্গে সূর্যের অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। চাঁদ আর সূর্যের এই দুর্ঘটনা ঘটার কারণেতে আসমান থেকে চাঁদ খসে খসে আল্লাহ ফেরেশতারা বলবেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, এই মানুষগুলো কি আজকে মদ খেয়ে এরা নেশা করেছে? এরা কি গাঁজা কি আজকে মাতাল হয়ে গেছে? এরা কি পৃথিবীর কঠিন কোন মাদক দ্রব্য খাওয়ার কারণে এরা কি এদের জ্ঞান শূন্য জ্ঞান হারিয়ে ফেলেছে? আল্লাহ জিজ্ঞেস করবেন, ফেরেশতা মণ্ডলী কেন এমন বলছো? বলে, আমরা তো দেখতে পাচ্ছি যারা দুনিয়ার বড় বক্তা ছিলেন, যারা কলেজ ইউনিভার্সিটির বড় প্রফেসর ছিলেন, যারা রাষ্ট্রপ্রধান ছিলেন, যারা দেশ পরিচালনা করতেন, যারা বিমান চালাবে, যারা যা চালাতেন, যারা বড় বড় ইঞ্জিনিয়ার, যারা ডাক্তার, যারা মাস্টার, যারা ইঞ্জিনিয়ার, যারা আলেম ওলামা, মসজিদের ইমাম কিংবা মার্কেটের সেক্রেটারি, পৃথিবীর অনেক বড় বড় রাজা বাদশা, শিক্ষিত বুদ্ধিজীবী, আমরা তাদের দেখতে পাচ্ছি ওরা কীট পতঙ্গের মতো এক এক যে যেদিকে বাসে দৌড়াদৌড়ি করছে, ওরা চিৎকার করতে করতে ছুটে পালায়, আবার হোঁচট খেয়ে পড়ে যায়, ওদের নাক মুখ কেটে যায়, কখনো হাত ভাঙে, কখনো পা ভাঙে, আবার তারা আবার দৌড়ায়, আবার হাঁটবে, আবার পড়বে, কেউ বা হামাগুড়ি দেবে, কেউ বা বুকি হিঁচড়ে চলে যাবে। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে এরা তো এক একজন বড় বড় শিক্ষিত বুদ্ধিজীবী পণ্ডিত ছিল, এদের তো অনেক জ্ঞান ছিল, এরা তো অনেক বড় বড় ঠান্ডা মাথা শিক্ষিত মানুষ ছিল। আজকে কেন তাদের পরিস্থিতি এই? তারা কেন কীট পতঙ্গের মতন ছুটতে থাকবে? তারা কেন পড়বে, উঠবে, আবার ছুটবে, আবার পড়বে কীট পতঙ্গের মতো কেন? কেন তারা এত কঠিন পরিস্থিতিতে? তাই আমরা ফেরেশতা মণ্ডলী আপনাকে বলছি, এরা কি মদ খেয়েছে, এরা কি নেশা করেছে, এদের মাথা মতিকে আজকে আর কোনো কাজ করে না, এরা কি সম্পূর্ণরূপে জ্ঞান হারা হয়ে গেছে? পৃথিবীতে ভুলবকে মাতালে, ভুলবকে পাগলে, পৃথিবীতে ভুলবকে ব্রেন শট হয়ে গেলে মানুষ ভুলবকে ঘুমের ভিতরে, কিন্তু জাগ্রত অবস্থায় ছুটবে, হাঁটবে, দৌড়াবে, হামাগুড়ি দেবে, বুকি হিচড়ে যাবে, আবার ওঠার চেষ্টা করবে। এই যে একটা চরমতম বিক্ষিপ্ত পরিস্থিতি, ফেরেশতা আল্লাহকে জিজ্ঞেস করবেন, এরা কি কোনো নেশা টেশা করেছে? এদের তো মাথা ভালো ছিল, এরা তো শিক্ষিত, এরা তো বুদ্ধিজীবী ছিলেন, এরা তো দেশ চালাতেন, এরা তো রাজ্য চালাতেন, এরা তো অনেক জ্ঞানী মানুষ, আর আজকে এদের এই কঠিন পরিস্থিতি কেন আল্লাহ? এরা তো অনেক বড় বড় শিক্ষিত বুদ্ধিজীবী ছিলেন, এদের অহংকার তো দুনিয়ার অর্ধেকটা কেঁপে যেত, আজকে তাদের এই করুণ অবস্থা। সেখানে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, আলেম, মৌলানা, সুফি, দরবেশ সবাই তো একই অবস্থা, একই অবস্থা, এক করুণ অবস্থার ভিতরে মানুষ দিক বিদিক জ্ঞান শূন্য অবস্থায় ছুটোছুটি করতে থাকবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ এরা কি নেশা করেছে, এরা কি মদ খেয়েছে, এরা কি গাঁজা খেয়েছে, নাকি এরা উচ্চ শক্তি সম্পন্ন কোন মাদকাদ্রব্য সেবন করেছে যেদের মাথা কাজ করছে না? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দিকে তাকিয়ে বলবেন, ওগো আমার ফেরেশতা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের বলছি, পৃথিবী যখন প্রকম্পিত, দুনিয়া যখন ধস লেগে চলেছে, তামাম দুনিয়া যখন ভিতরে জিনিস বাইরে বার করে দিয়েছে, উপরে জিনিসগুলো ধস লেগে দুনিয়ার ভিতরে ঢুকে গেছে, পাহাড়গুলো যখন মাথার উপরে তুলোর মতো উঠতে চলেছে, দুনিয়া আপনা উঠতে চলেছে, এইরকম পরিস্থিতিতে অজমিয়া শামসু ওয়াল কামার, অজমিয়া শামসু ওয়াল কামার, অজমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ সূর্য অ্যাক্সিডেন্ট করার কারণে চাঁদ ভেঙে চুরমার হয়ে পৃথিবীতে টুকরো টুকরো হয়ে পড়ছে।
অজুমিয়া শামসু ওয়াল কামার ইয়াকুলু লিইনসানু ইয়াকুলু লিইনসানি ইয়াউমাইযিন আইনাল মাফার। সেই দিনে পৃথিবীর মানুষ বড় আতঙ্কিত হয়ে যাবে, মাথার উপরে হোক পাহাড় ভেসে বেড়াবে, মাথার উপরে যখন আপনার মাথার উপরে যখন পৃথিবীর পাহাড়গুলো ভেসে বেড়াবে, উপর থেকে যখন চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে, পৃথিবীর মানুষের সেদিন একটাই ভাষা হবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের দিনে একটা বারের জন্য বলে দাও আইনাল মাফার, এই কঠিন সময় আমরা এখন কোথায় পালাবো? আল্লাহ বাঁচার জায়গা একটু বলো আল্লাহ। আচ্ছা ভাই বসে। সেই কঠিন সময়ে মানুষের কথা শুধু একটাই হবে, ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার। সেই দিনেতে মানুষের কথা একটাই হবে, আজকে পালাবো কোথায়, কোথায় পালাবো? আল্লাহ পাকের ফেরেশতাদের জবাবে আমার আল্লাহ বলবেন, ওগো আমার ফেরেশতা শোনো শোনো, তুমি যাদের মাতাল মনে করছো, তুমি যাদের নেশাখোর মনে করছো, না না, ওরা মাতাল নয়, ওরা নেশাখোর নয়। ওরা যদি মাতাল হতো ইউনিভার্সিটি চালাতে পারতো না, ওরা যদি নেশাখোর হতো রাষ্ট্র পরিচালনা করতে পারতো না। দুনিয়ার মাতব্বরি তারা করেছিল, ওরা শিক্ষিত, ওরা বুদ্ধিজীবী, ওরা অনেক জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তিত্ব বটে। তবে ওগো আমার ফেরেশতা, আজকের দিনে ওদের মাথার কাজ করে না, তার অন্য কোনো কারণ নাই। অমাহুম বিসুকারা, অমাহুম বিসুকারা, ওরা কেউ নেশাখোর মাতাল নয়। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমার আযাব, আমার গজব, আমার শাস্তি। এই কঠিন শাস্তি দেখার পর শিক্ষিত মানুষ তারা তাদের জ্ঞান হারিয়ে ফেলেছে, বিচক্ষণ মানুষ তারা তাদের বোধগম্যতা হারিয়ে ফেলেছে। ওরা কেউ নেশাখোর না, ওরা বড় বড় শিক্ষিত পণ্ডিত, ওরা বড় বড় বুঝদার বিচারক, ওরা বড় বড় রাষ্ট্রনায়ক, ওরা অনেক বড় বড় আলেম ওলামা, ওরা অনেক বড় বড় ইমাম মুয়াজ্জিন, ওরা অনেক বড় বড় নেতা ছিল। ওদের মাথা খারাপ হয়ে যায়নি। আসলে আমি আল্লাহ, আমার আযাব, আমার গজব দেখে ওরা ওদের স্বাভাবিক জ্ঞান হারিয়ে ফেলেছে।
স্বাভাবিক জ্ঞান হারিয়ে ফেলেছে। বলুন কিয়ামতের দিন কি পরিস্থিতি, কি কঠিন পরিস্থিতি ঘটতে চলেছে। আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, অজমিয়া শামসু ওয়াল কামার, ওই দিনে চাঁদ সূর্য অ্যাক্সিডেন্ট করে চাঁদ ভেঙে চুরমার হয়ে পৃথিবীতে টুকরো টুকরো হয়ে পড়বে। আল্লাহ পাকের পৃথিবীর মনুষ্য জাতি, ইয়াকুলুল ইনসান ইয়াউমাইযিন আইনাল মাফার, ইয়াকুলুল ইনসান ইয়াউমাইযিন আইনাল মাফার, ইয়াকুলুল ইনসান ইয়াউমাইযিন আইনাল মাফার। পৃথিবীর রাজা বাদশা, চোর, গুন্ডা, ডাকাত, সুফি দরবেশ, ওলি আবদাল, নেতা, লিডার, আলেম, ওলামা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, তামাম দুনিয়ার মানুষের সেদিন একটাই মাত্র কথা হবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ। ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার, আজকের এই কঠিন পরিস্থিতিতে কোথায় গোপন করব, কোথায় পালাবো, পালাবার জায়গা কোথায়, আমার আপনার পালাবার ঠিকানা কোথায় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের আশা আকাঙ্ক্ষা, বাঁচার আশা আকাঙ্ক্ষাকে ভেঙে চুরমার করে দিয়ে আমার আল্লাহ বলবেন, কাল্লা লা বাসার, কাল্লা লা বাসার বান্দারে, আজকের এই কঠিন সময়তে তোমাদের বাঁচার কোনো উপায় থাকবে না, আজকে তোমাদের বাঁচার মতো কোনো নিরাপত্তা থাকবে না, তোমাদের বাঁচবার মতো আর কোনো ঠিকানা থাকবে না। মানুষ যখন বলবে আইনাল মাফার, কোথায় পালাবো, আল্লাহ পাক তার পাল্টা জবাব দিয়ে বলবেন, কাল্লা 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 লা বাজার, আজকে দিনে তোমাদের নিরাপত্তার কোনো উপায় হবে না। এই কথাটা বলে আল্লাহ দীর্ঘ সময় চুপ থাকবেন। কাল্লা লা বাজার, কখনোই নয়, তোমাদের বাঁচার নিরাপত্তার, টিকে থাকার, অস্তিত্ব রক্ষা করা আজ আর কোনো উপায় থাকবে না। যদি আমি ইন্ডিয়াতে অপরাধ করি, চুরি করে বাংলাদেশে যেতে পারি, বাংলাদেশে অপরাধ করলে চুরি করে বর্মাতে যেতে পারি, এ গ্রামের লোক আমার মারলে পাশের গ্রামের লোক ধরে হসপিটালে নিয়ে যেতে পারে, পাশের গ্রামের লোক যদি মারে আর একটা গ্রামের লোক, পৃথিবীতে চোর ডাকাত ভালো মন্দ যত রকমের মানুষ হোক না কেন, কেউ যদি কখনো মার খায়, একদল লোক মারলেও আর একদল মানুষ একে তাকে কিন্তু সেবা দেয়, দেয় না? কখনো ভালো লোকে মারে, মাতাল বেতালে এসে তারে আবার সেবা করে, ওদের আবার সেবার দিকটা খুব ভালো দিক, ওরা সেবা করে।
এখন পৃথিবীতে এক জায়গায় বিপদ হলে আর এক জায়গায় আমরা আর একটা খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করতে পারি। এক দেশ তাড়িয়ে দিলে আর একটা দেশে গিয়ে আমরা বাঁচার আশা করতে পারি। একটা গ্রামের লোক মারলে আর একটা গ্রামে গিয়ে আমি জায়গা খুঁজতে পারি। যেদিন মহাপ্রলয় কাণ্ড হবে সেদিন তো কেয়ামত তো শুধু ভারত আর বাংলাদেশে হবে না, কেয়ামত তো সৌদি আরবেও হবে, কেয়ামত তো মক্কাতেও হবে, কেয়ামত তো মদিনাতেও হবে। মক্কা মদিনা কি কেয়ামতের বাউন্ডারির বাইরে থাকবে? তামাম দুনিয়া যেদিন ভেঙে চুরমার হয়ে যাবে, মানুষ যেদিন কীট পতঙ্গের মতন ছুটতে থাকবে, পাহাড় যেদিন মাথার উপরে তুলো হয়ে উঠতে থাকবে, চাঁদ সূর্য যেদিন অ্যাক্সিডেন্ট করে চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে পৃথিবীতে পড়বে, মানুষের সেদিন ভাষা হবে একটাই, ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার। ওগো আল্লাহ, আজকের দিনে নিরাপত্তার ঠিকানা কোথায়? কোথায় গেলে বাঁচব? আল্লাহ তামাম মনুষ্য জাতিকে একেবারে নিরাশ করে দিয়ে, একেবারে নিরাশ করে দিয়ে আল্লাহ জবাব দিয়ে বলবেন, কাল্লা লা ওয়াজার, আজকের দিনে তোমাদের বাঁচার কোনো ঠিকানা নেই, কোনো ঠিকানা নেই। মানুষের অস্থিরতা সহস্র গুণ বেড়ে যাবে, কান্না, আর্তনাদ, চিৎকার, ভয়ঙ্কর শোকে আতঙ্কে বিহ্বল হয়ে পড়বে, যেমন ত্রাস তেমন আতঙ্ক। এই বিরাট ভয় ভীতি আর ত্রাস কয়েক শ বছর চলার পর এবারে আল্লাহ বলবেন, ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শত বৎসর পেরিয়ে যাওয়ার পরে এ মানুষ যখন সবাই নিরাশ হয়ে পড়বে, সবাই নিরাশ হয়ে পড়বে, তাহলে নিরাপত্তার কোনো ঠিকানা আর হবে না, বাঁচার কোনো রাস্তা আর হবে না, নিরাপত্তার কোনো ঠিকানা পাওয়া যাবে না। এই কঠিন বিপদে আমাদের আমরা সর্বনাশ হয়ে যাব। শতাধিক বছর পেরিয়ে যাওয়ার পরেতে আমার আল্লাহ ছোট্ট করে আশার বাণী শুনিয়ে বলবে, ইলা রাব্বিকা ইয়াউমিযিনিল মুস্তাকার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমার আরশের ছায়াটা, আমার আরশের ছায়াটা আজকের দিনে তোমাদের বাঁচার একমাত্র ঠিকানা। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ও আমার আরশের ছায়া, ইলা রাব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকার, আমার আরশের ছায়া, এটাই হলো তোমাদের বাঁচার একমাত্র ঠিকানা।
এ কথা সেই বিক্ষিপ্ত প্রক্ষিপ্ত কীট পতঙ্গের মতন ছুটোছুটি করা মানুষদের ভিতরে এবার ইমানদার বান্দাগুলো সহাস্য চেহারা নিয়ে তারা তারপর সোজা হয়ে দাঁড়াতে সক্ষম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, নবী ঈসা রূহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, মূসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, সমস্ত নবী এবং রাসূলগণ তারা এবার একে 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 আল্লাহ পাকের আরশের দিকে তারা দাওয়া করবেন। আল্লাহ পাকের ইমানদার বান্দা যারা নবী এবং রাসূলদের পথ চলা দেখে দেখে তারাও তাদের পিছনে পিছনে যাবেন। তাদের পিছনে পিছনে যেতে যেতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূল আল্লাহ ওয়ালা ইমানদার বান্দাদিগের জন্য, ইমানদার বান্দাদিগের জন্য আমার আল্লাহ আরশের ছায়ায় তাদের জায়গা করে দেবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সেই আরশের ছায়ায় ইমানদার আল্লাহওয়ালা সুফি দরবেশ নবী রসুল পীর ওলি আউলিয়া গৌস কুতুব আল্লাহ তাদেরকে ওই ছায়ায় থাকার জায়গা দেবেন। গ্যারান্টি আছে আপনার আর আমার যে সেই ছায়ার নিচে আমি আর আপনি জায়গা পাবো? গ্যারান্টি, গ্যারান্টি। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, আমি এত দূর পর্যন্ত বলতে বলতে এই জন্য বললাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর কাছে আরজ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের কঠিন সময়তে তামাম দুনিয়ার কোটি কোটি মানুষের সামনে আমাদের উলঙ্গ হয়ে উঠতে হবে, আমাদের মান ইজ্জত চলে যাবে, আত্মসম্মান নষ্ট হয়ে যাবে, সেই দিন আমার কি উপায় হবে, কোন আমাল করলে আমি সেদিন কাপড় পরতে পারবো? রাসূলুল্লাহ এতগুলো ঘটনা উল্লেখ করে বললেন, গো আয়েশা শোনো শোনো, পৃথিবীর মানুষের সেদিন দৃষ্টিভঙ্গি সব ঊর্ধ্বমুখ হয়ে যাবে, কোন মানুষের দৃষ্টি সেদিন নিম্নমুখী হবে না।